Nut boltu, nut boltu, nut বল্টুর কাণ্ড কারখানা।
করে বল্টু, হুলোদা, বাটালিদা, ভ্যাবলাইয়ের পাত্তা নেই। মেলাতে ঘুরতে তো একটু সময় লাগবে।
চিমটিও তো এলো না।
ওর সাথে কথা হয়েছে, যাওয়ার সময় ওকে ডেকে নেব।
ঠিক আছে।
হুলোদা, রেঞ্জদার কোথায়?
ওকে আন্টি একটা কাজে পাঠিয়েছেন, ও কাজ সেরে ডিরেক্ট মেলায় যাবে।
এবার বলো তোমাদের দেরি হলো কেন?
আরে একটা ছবি দেখছিলাম।
কি ছবি?
ভূতের ছবি, ভয়ঙ্কর ভূতের ছবি, একটা পুতুলকে নিয়ে কাণ্ড।
পুতুল ভূত? এইরকম কোনো ভূত হয় নাকি?
এই এই হয় মানে নিশ্চয় হয়, নইলে সিনেমা বানাবে কেন? হুম?
রাঙা দাদুকে এই বিষয়ে জিজ্ঞেস করতেই হবে।
হ্যাঁ রে, এ বলছি চিমটি কোথায়? চিমটি
ও বাড়িতে একটা কাজ করছে, আমরা যখন যাব তখন ওকে ডেকে নিলেই হবে।
চল চল, দেরি হয়ে যাচ্ছে।
চল চল।
হ্যাঁ এই দেখ, বলতে বলতে চিমটি ফোন, দেখি কি বলছে। হ্যালো, কিরে তুই রেডি তো? বাহ, আমরা আসছি, এই পাঁচ মিনিট। চিমটি তৈরি হয়ে বসে আছে, চলো এবার আমরা এগোই। কিরে কি হলো, কি দেখছিস?
নাট, দেখ ওই বিড়ালটাকে।
চিমটি, তুই কি এই বিড়ালটা নিবি?
বিড়ালের পুতুল কিন্তু একদম আসলের মতো লাগছে।
চল দেখে আসি।
এসো এসো, কি নেবে বলো?
ওই বিড়ালটা একটু হাতে দেবেন?
হ্যাঁ নাও না।
ও মা, কি সুইট, দেখো ঠিক যেন এক্ষুনি ম্যাও বলে ডেকে উঠবে।
বাহ, সত্যি রে, একদম জীবন্ত লাগছে।
চিমটি, তুই কি এই বিড়ালটা নিবি?
হ্যাঁ নেব। আঙ্কেল, এই বিড়াল পুতুলটার দাম কত?
তোমার পছন্দ?
হ্যাঁ খুব।
এই তোমার জন্য পঞ্চাশ টাকা।
আঙ্কেল দিয়ে দিন।
এই নে, ঘুমোবার আগে এক গ্লাস দুধ খেয়ে নে। কি দেখছিস?
দেখো মা, বিড়ালটা কি সুন্দর, ঠিক যেন মনে হচ্ছে এক্ষুনি ম্যাও বলে ডেকে উঠবে।
সত্যি ঠিক বলেছিস, যে এই বিড়াল পুতুলটাকে বানিয়েছে তার হাতে জাদু আছে। রোজ কিন্তু ভালো করে ঝাড়া পোছা করবি।
করবো তো। ধরো এটা যদি পুতুল না হয়ে সত্যিকারের হতো, তাহলে এই বিছানায় আমার পাশে নিয়ে এসোতাম।
জানিস তো, কথায় আছে কালো বিড়াল খুব খারাপ, অশুভ।
অশুভ কেন?
তা বলতে পারবো না, তবে লোকে বলে। আমি ছোট থেকে শুনে আসছি তো, তাই বললাম।
তুমি কোনোদিন দেখেছো কালো বিড়ালের অঘটন?
না, তা তো দেখিনি।
তুমি দেখোনি, শুধু শুনেছো। শুধু শুনেই বলে দিলে এই কালো বিড়াল অশুভ।
বাবা, আমার ঘাট হয়েছে। যাকগে, এই দুধটুকু খেয়ে আমাকে উদ্ধার কর।
এই নাও।
নে, এবার শুয়ে পড়। কি হলো, ওই রকম ভাবে চিৎকার করলি কেন?
দূর বাবা, কোথায় কি পান্তা ভাতে ঘি।
কি হলো বলতো? এই ভয় পেয়ে চিৎকার করছিস, এই হাসছিস, তুই কি পাগল হলি?
সব তোমার জন্য। যাও শুয়ে পড়ো, খালি ভুল ভাল তথ্য দিয়ে আমায় ভয় পাওয়ানো।
আমি আবার কি ভয় পাওয়ালাম শুনি?
ওই যে কালো বিড়াল নাকি অশুভ।
ও, বিড়ালটাকে দেখলেই বুকটা কিরকম করে ওঠে। আলো নিভিয়ে দিচ্ছি, শুয়ে পড়। আর যদি ঘুমের মধ্যে চেঁচিয়েছিস তাহলে কিন্তু খুব মারবো।
আর কিচ্ছু হবে না, গ্যারেন্টি দিলাম।
ও কি যে ভয়ঙ্কর স্বপ্ন রাঙা দাদু, কি বলবো। ঘুম থেকে উঠে দেখি সব ঠিক আছে, আর কালো পুতুল বিড়াল র্যাকে বসে আমায় জুলজুল করে দেখছে তাকিয়ে।
ওই যে আন্টি তোকে কালো বিড়ালের ভয় দেখালেন, তাতেই তো তোর মনে একটা দাগ ফেলে দিয়েছে।
এই রকম একটা কালো পুতুল বিড়াল নিয়ে একটা ভয়ঙ্কর ঘটনার কথা আমি শুনেছিলাম।
ভৌতিক?
হ্যাঁ, ভৌতিক।
ঘটনাটা কার কাছে শুনেছিলে রাঙা দাদু?
ঘটনাটা শুনেছিলাম আমার এক বন্ধুর কাছে। সে অনেকদিন আগের কথা, তখন আমি কলেজে পড়ি। সেদিনও সকাল থেকে বৃষ্টি পড়ছিল, এই আজকের দিনের মতো। বেলা এগারোটার সময় আমার কলেজের সেই বন্ধু এলো।
এইবার গল্প শুরু হলো।
তোরা সবাই এটাকে গল্প বলতে পারিস, কিন্তু এটা গল্প নয়। এটা হলো আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর একটা ঘটনা। আমি তোদের গল্পের আকারেই বলি।
হ্যাঁ শুরু করো। মা এক্ষুনি গরম গরম ডিম ভাজা আর ডালিয়ার খিচুড়ি বানিয়ে নিয়ে আসছে। রাঙা দাদুর জীবনের ভয়ঙ্কর ঘটনা শুনতে শুনতে খিচুড়ি খাওয়ার স্বাদই আলাদা।
শুরু করো রাঙা দাদু।
বিমল আমার কাছে এসে বসে আমাকে জিজ্ঞেস করলো, রাঙা, তুই ব্ল্যাক ম্যাজিক বিশ্বাস করিস?
রাঙা দাদু, ব্ল্যাক ম্যাজিক কি গো?
ব্ল্যাক ম্যাজিক হলো কালা জাদু। কারোর ক্ষতি করার জন্য যে জাদু করা হয় তাকে কালা জাদু বলে। এই কালা জাদুতে ভূতকে ইনভলভ করে।
কাউকে ক্ষতি করার জন্য ভূতকে ইনভলভ করে? সত্যি আমরা কিন্তু খুব বাজে।
হ্যাঁ, তোমার বন্ধু তোমাকে জিজ্ঞেস করলো যে তুমি ব্ল্যাক ম্যাজিক বিশ্বাস করো কিনা,
তুমি কি বললে?
আমি বললাম করি। সে তখন তার জীবনে ঘটে যাওয়া ঘটনা বলতে শুরু করে। আমি সোজা ঘটনায় আসি। বিমলের এক ছোট্ট ভাগনা ছিল, নাম গুলতি। গুলতি বিমলের কাছে এসে বলল,
আসবো মামা?
হ্যাঁ আয় আয়, বলে ফেল কি বলবি।
ওই রথের মেলায় নিয়ে যাবে?
কালই তো নিয়ে গেলাম।
হুম, আমি আবার যাব, একটা বিড়াল কিনবো।
বিড়াল কিনবি? এই কেন রে?
হুম, বিড়ালটা না বেশ কিউট। ওই বিড়ালকে আদর করতে খুব ভালো লাগে। কাল যে ওই তুমি একটা বাঘ কিনে দিয়েছিলে, আমি সেই বাঘটার পাশে রাখবো।
ছ্যা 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 ছ্যা, কোথায় বাঘ আর কোথায় বিড়াল? বাঘের পাশে শেষে তুই বিড়াল রাখবি? হুম?
কেন, অসুবিধাটা কোথায়? বিড়াল তো বাঘের মাসি। হুম, বাঘের পাশে বাঘের মাসি তো থাকতেই পারে মামা।
ও কথা শিখেছিস বটে। হুম, চল চল, কিন্তু এটাই শেষবার।
ওই তো ওই বিড়ালটা চলে এলেই ব্যাস, আর কিচ্ছু চাইবো না।
ঠিক আছে ঠিক আছে, চল এখন। কিরে, কোথায় তোর বিড়াল?
আমি হুম দেখে রেখেছি। চলো চলো, আরেকটু যেতে হবে।
আমার বন্ধু বিমল তার ভাগ্নেকে নিয়ে অবশেষে সেই দোকানে পৌঁছল। ওদের দেখে দোকানি বলে,
আরে এসো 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 খোকা বাবু এসো, এখানে অনেক রকম পুতুল আছে, কি চাই বলো, তোমার কি চাই?
ওই ওই কালো বিড়ালটা নেব।
তা ওই সুন্দর বিড়ালটাকে এখানে আলাদা রেখেছেন কেন?
আগে ওই বেড়ালটা তো বিক্রির জন্য নয়।
মানে ওটা কি আপনি আপনার বাড়ির কারোর জন্য নিয়ে যাবেন বলে রেখে দিয়েছেন?
হ্যাঁ না না, মানে ওই বিড়ালটাকে আমি রিটার্ন দিয়ে দেব, বিড়ালটা ভুতুড়ে।
ভুতুড়ে মানে?
ওই যারা যারা ওই বিড়ালটা নিয়েছিল তারা সবাই ফেরত দিয়ে গেছে, বুঝলেন?
তারা ফেরত দিয়ে গেছে মানে এই বিড়ালটা ভুতুড়ে? বাবা, এত সুন্দর বিড়ালটা, কি সুন্দর ফিনিশিং! ভুতুড়ে বললেই হলো।
আরে আমি কি আর বলেছি, পাবলিক বলছে। আমার তো বিক্রি হলে ভালোই হবে।
হুম, আমি নেব মামা, আমাকে কিনে দাও। কি মিষ্টি, কি সুন্দর, শুধু গায়ের রংটা তো কালো। হুম মামা, হুম একটা কথা মা বলতো, মনে আছে?
হ্যাঁ, দিদি তো অনেক কথাই বলে, কিন্তু তুই কোন কথাটার কথা বলছিস সেটা তো বল।
ওই যে আলো, জগতের আলো।
ও, তুই ঠিক কথা বলেছিস, ঠিক কথা বলেছিস। আচ্ছা দাদা, ওই পুতুল বিড়ালটাকে প্যাক করে দিন। কত টাকা দাম?
দেখুন, নিজের রিস্কে নিচ্ছেন, কিন্তু কিছু হলে আমাকে দোষ দেবেন না। হ্যাঁ।
কেন আপনাকে দোষ দিতে যাবো কেন? পাগলের প্রলাপ যারা করে তাদের কথাকে কোনো গুরুত্ব দিতে নেই। পুতুলটার দাম কত?
বেশি নেব না, ওটা দশ টাকা দাম।
দশ টাকা দিয়ে ওই পুতুলটা কিনে বিমল আর তার ভাগ্নে গুলতি বাড়ি আসে।
পুতুলটা কি সত্যি ভুতুড়ে ছিল?
কি জমিয়ে ভূতের গল্প চলছে? এই বৃষ্টি ভেজা দিনে ভূতের গল্পটা খুব জমে।
প্রফেসর বাবু, সবটাই কিন্তু গল্প নয়, আমার শোনা ঘটনা।
আপনার শোনা ঘটনা হতে পারে, কিন্তু আমি তো দেখিনি, আর আমার কোনো বন্ধুও দেখেনি। আসলে ভূত আমাকে ঠিক পছন্দ করে না, তাই দেখা দেয় না। কিন্তু ভূতের গল্প পড়তে বেশ লাগে। বলুন, আমি ওই বৃষ্টি মাথায় দিয়ে ভূত খুঁজিদের ঘরে এলাম শুধু ভূতের গল্প শুনবো বলে।
আমাদের এখানে গল্প হচ্ছে না, ওই গল্প করার জন্য আমি বাচ্চাগুলোকে বসিয়ে রাখিনি।
আহা, চড়ছেন কেন? গল্প আর গল্প দুটোই সমান। আচ্ছা, এই গল্পটা কি নিয়ে হচ্ছে?
পুতুল ভূত। তবে এটা রাঙা দাদুর বন্ধু রাঙা দাদুকে বলেছে।
আরে বলুন না ঘটনাটা, এর মধ্যে আমি বিজ্ঞান খুঁজে পাই কিনা দেখি।
দেখুন কি পান।
রাঙা দাদু, তারপর কি হলো?
এবার টিফিন ব্রেক।
রাঙা মামা, আগে খেয়ে নাও, তারপর আবার শুরু করবে, কেমন?
বাহ, খুব ভালো। বৃষ্টি ভেজা দিন, সাথে খিচুড়ি আর ডিম ভাজা।
আর তার সাথে রাঙা দাদুর শোনা ভৌতিক ঘটনা।
ও, জমে জমজমাট।
আরে, বিড়ালের ডাক শুনলাম মনে হলো। এ কি রে বাবা, পুতুল বিড়ালটা জ্যান্ত হয়ে গেল। ওরে বাবা রে, না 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 না, এই বিড়ালটাকে আর এখানে রাখাই চলবে না। চিমটিকে বলতে হবে, আজকেই আজকেই ওটাকে বিদায় করতে হবে।
উফ, কি বাজ পড়ছে রে বাবা।
টিফিন টাইম ওভার, এবার বাকিটা শুনি।
চিমটি, তোর মায়ের ফোন, এক্ষুনি কথা বল, তোর মা খুব সমস্যায় আছে।
বলো মা।
ওরা সবাই এক্ষুনি আয়, আমার খুব ভয় করছে।
কি হয়েছে মা, তুমি এরকম করছো কেন?
তুই যে বিড়ালটা কিনেছিলিস সেটা ডাকছে। ও, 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 কি ভয়ঙ্কর!
তুমি কি বলছো? সব উল্টোপাল্টা কথা। পুতুল কখনো ডাকে নাকি?
আমি রাঙা মামা বলছি, পুতুল বিড়ালটা ডাকছে, সত্যি বলছো?
হ্যাঁ রাঙা মামা, সত্যি বলছি, আমার খুব ভয় করছে।
ঠিক আছে, আমরা সবাই যাচ্ছি, একটু বৃষ্টিটা কমতে দিন।
ওই যে ওই যে আবার ডাকছে, উফ, কি ভয়ঙ্কর!
না না, আমাদের এক্ষুনি যেতে হবে।
ঠিক বলেছেন, আমাদের এক্ষুনি যেতে হবে।
ঠিক আছে, আমরা সবাই যাচ্ছি, চিন্তা করবেন না, আপনি শান্ত থাকুন।
শান্ত থাকো মা, শান্ত থাকো।
তুই শান্ত আর থাকতে দিলি কোথায়? এসে এই বিড়ালটাকে বিদায় কর।
কই, এখন তো ডাকছে না।
সবার সামনে ডাকবে না, এখন তো সবাই এসে গেছে, এখন ও একটা পুতুল।
ও, কি যে একটা সময় গেছে, তখন আমার হাত পা ঠান্ডা হয়ে গেছিল, বিড়ালটার চোখ দুটো জ্বলছিল। ও,
এই পুতুলটার সাথে আমার বন্ধুর ঘটনাটা খুব মিলে যাচ্ছে।
হ্যাঁ, এখানেই তোমার বন্ধুর ঘটনাটা শেষ করো।
দোহাই আপনাকে, আর ভয় দেখাবেন না। এবার একটু যুক্তি দিয়ে ভাবি।
আমি সবটা বলে দিলেই পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। বিমলের কাছেই শোনা, যখন গুলতি ওই পুতুলটাকে নিয়ে খেলা করছিল।
মামা, আমার পুতুলটার কিন্তু খুব খিদে পেয়েছে।
বোকা কোথাকার, পুতুলের কি কখনো খিদে পায়?
কে বললো এটা পুতুল? এটা জ্যান্ত। তুমি একটু দুধ দাও, দেখো দেখো খেয়ে নেবে, দাও।
ঠিক আছে ঠিক আছে, দুধ নিয়ে আসছি, তোর ভুল ভাঙাবো।
হুম, তোকে সবাই পুতুল বলে, কিন্তু আমি তোকে পুতুল বলবো না। এত সুন্দর বিড়াল কখনো পুতুল হয়? ওমা, তুই তো ডাকছিস, তাহলে তুই তো সত্যিই পুতুল নয়। তোর একটা নাম দেব। হুম, আমার নাম তো গুলতি, আর গুলতির বিড়ালের নাম হবে হুম হুম মার্বেল। হ্যাঁ, মার্বেল।
এই নে, দুধ নিয়ে এসেছি, পুতুলকে দুধ খাওয়া দেখি, দেখি কেমন দুধ খায়।
এই যে মামা, আমার মার্বেল কিন্তু ডাকে, এই মাত্র ডাকছিল।
এই এই, এটা কিন্তু বড্ড বেশি হয়ে যাচ্ছে। মার্বেলটা আবার কি?
আরে গুলতির বন্ধু মার্বেল, তুমি বিশ্বাস করছো না তো? দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। এই মার্বেল, মার্বেল আরেকবার ডাকতো। তোমাকে দেখে ও ভয় পাচ্ছে, তাই ডাকছে না। ভয় পাস না রে মার্বেল, ও আমার মামা, ওরে মামা।
রে, তোর মার্বেল তো থামের মতো বসে আছে।
থামু।
আপনার কি মনে হচ্ছে যে আমি বানিয়ে বানিয়ে কথাগুলো বলছি?
ওই মামা এলো।
রাঙা দাদু, একটা ব্যাপার দেখেছো? এতক্ষণ হয়ে গেল বিড়ালটা কিন্তু ডাকেনি।
ব্যাপারটা বোঝার চেষ্টা কর, আমরা সবাই আছি। এই সময় ও কিছুতেই নিজের পরিচয় দেবে না।
ওই ওই দেখ, ওই দেখ চিমটি, বিড়ালটা ডেকে উঠলো। বিড়ালের চোখটা কিরকম জ্বলছে।
কি হয়েছে তোর? ফোন পেয়ে আমি কাজ পেন্ডিং রেখে ছুটে এলাম। কি হয়েছে তোর? এরকম মুখ চোখ কেন?
চিমটির কেনা পুতুলটা ভুতুড়ে।
ভুতুড়ে? কি সব বলছিস বোন? আরে পুতুল কখনো ভুতুড়ে হতে পারে?
পারে, এই নিয়েই তো রাঙা দাদু বলেছেন একটা ঘটনা।
আপনি দেখেছেন?
না, পুরো ঘটনাটা শোনা। আমার বন্ধুর জীবনে এই ঘটনাটা ঘটেছিল।
আপনি শেষ করুন।
ওই দেখো দাদা।
আচ্ছা রেঞ্জদা, তুমি একটা জিনিস লক্ষ্য করেছো?
কি বলতো?
বাজ পড়ছে আর আওয়াজ হচ্ছে, যখন বাজ পড়ছে না তার আওয়াজ হচ্ছে না।
আওয়াজের সাথে তাহলে এর কোনো সংযোগ আছে?
এক্সেলেন্ট নাট বল্টু, তোদের দৃষ্টি একদম সঠিক আছে।
কি সঠিক আছে?
ওরা একদম ঠিক কথা বলেছে। ওই বাজের আওয়াজের সাথে এদের রেসপন্স করার মধ্যে বিজ্ঞান আছে।
কিসের বিজ্ঞান?
তার মানে এখানেও ভূত নেই?
কে বলেছে নেই? আমি বলছি ভূত আছে। বিমলের গল্পটা শেষ পর্যন্ত শোন।
হ্যাঁ তুমি বলো, আমরা শুনবো।
তারপর কি হলো জানিস?
কি হলো?
ঘটনাটা ঘটলো রাতে। বিমল শুয়েছিল, হঠাৎ শুনতে পেল বিড়ালের ডাক।
এটা কিরকম হলো? এটা কি ওই পুতুলটা না অন্য কোনো বিড়াল? বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
বিমলের সাথে পরে যেদিন আমার দেখা হলো, সেদিনকে দেখলাম বিমলের হাতে বিড়াল আঁচড়ানোর দাগ।
আচ্ছা দাদু, বিড়ালটা তোমার বন্ধুকে কামড়াতে গেল কেন? তোমার বন্ধু তো বিড়ালটাকে কিছু করেনি।
হ্যাঁ, নাট তো ঠিক কথাই বলেছে, মেরেছে তো গুলতি।
সেইভাবে দেখলে গুলতি চড় মেরেছে।
তোরা গুলতির চড় মারাটা দেখলি, গুলতির ভালোবাসাটা দেখলি না।
কিন্তু গুলতি তো চটটা মেরেছিল।
কেন মেরেছিল? ওর মামা বিমল অবিশ্বাস করেছিল। বিমলের অবিশ্বাস আর মার্বেলের চুপ করে থাকাটা গুলতি মেনে নিতে পারেনি।
ও বুঝেছি বুঝেছি, তার মানে মার্বেলের মধ্যে একটা ভৌতিক শক্তি ছিল।
ছিল, আমি এটাই বোঝাতে পারছি না।
আপনি হয়তো যেটা বলেছেন সেটা সত্যি মেনে নিলাম, কিন্তু এইখানে কোনো ভূত নেই। এটা সেন্সার থেকে হচ্ছে। এই বিড়াল পুতুলটার মধ্যে সেন্সার লাগানো আছে, নাটবল্টুরা ঠিক ধরেছে।
ঠিক বুঝলাম না।
আমি বুঝে গেছি আন্টি, একটা ঠোঙা দিন।
তোমার দরকার কি? সবাই একসাথে জোরে হাততালি দে, তারপর দেখ মজা। হ্যাঁ, আমি কাউন্ট করছি, ওয়ান টু থ্রি, হাততালি। দেখলেন তো, শব্দের কম্পনের জন্য এত কিছু সব ঘটে। নাট বল্টুদের ধন্যবাদ যে ওরা বিষয়টা ধরতে পেরেছে। তাহলে
ভয় পাওয়া বারণ।
কারণে আর অকারণে।
আমাদের যুক্তি দিয়ে সবকিছু বুঝতে হবে।